আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত SN টিভির দর্শক সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং মোবারকবাদ। আজকে আপনাদের সামনে কথা বলবো সন্তানকে যে কোনো দুর্ঘটনা বিপদ থেকে রক্ষা করার তিনটি গুরুত্বপূর্ণ স্পেশাল আমল সম্পর্কে, যে আমলগুলো বাবা মা করার মাধ্যমে তার সন্তানকে আল্ট্রা প্রোটেকশনে রাখতে পারে ইনশাআল্লাহ। কারণ আমলের মাধ্যমে অনেক কিছুই পরিবর্তন হয় এবং অনেক বালা মুসিবত এবং বিপদ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের উসিলায় আমাদেরকে হেফাজত করে থাকেন। সন্তানের জন্য প্রতিদিন মাত্র কয়েক মিনিট সময় ব্যয় করে নিচের তিনটি কোরআনিক আমল করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান থাকবেন আল্লাহর রক্ষণাবেক্ষণে। এক নম্বর আমল হচ্ছে সূরা ফালাক ও সূরা নাস, দুই রক্ষা কবচ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই দুই সূরা পড়ে ফু দিয়ে হেফাজতের দোয়া করতেন। নিয়ম হচ্ছে সকালে সন্ধ্যায় তিনবার করে সূরা ফালাক ও সূরা নাস পড়ে সন্তানের উপর ফু দিন। তা না থাকলে দূর থেকেও পড়ে তার জন্য নিয়ত করুন। দুই নম্বর হচ্ছে আয়াতুল কুরসি, 24 ঘন্টার পাহারা। হাদিস আছে, কেউ আয়াতুল কুরসি পড়লে আল্লাহ তার জন্য একজন ফেরেশতা পাহারায় নিযুক্ত করেন। নিয়ম হচ্ছে সন্তান ঘর থেকে বের হওয়ার আগে আয়াতুল কুরসি পড়ে মাথায় হাত রেখে ফু দিন। ঘুমানোর সময় এই আয়াত পড়ে দিন। তিন নম্বর আমল হচ্ছে ছয় দিক থেকে হেফাজতের দোয়া। এই দোয়াটি সন্তানের চারপাশের অজানা সব বিপদ থেকে হেফাজতের জন্য উত্তম। উলামা নিয়মিত পড়ার নির্দেশ দেন, যেমন আল্লাহুম্মা ইহফাজহু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া মিন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি ওয়া মিন ফাওকিহি ওয়া আউযু বিআজমাতিকা আন ইউগতালা মিন তাহতিহি। আমি দোয়াটি আবারও পড়ছি, আল্লাহুম্মা ইহফাজহু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি ওয়া মিন ফাওকিহি ওয়া আউযু বিআজমাতিকা আন ইউগতালা মিন তাহতিহি। আমি দোয়াটি আবারও পড়ছি, আল্লাহুম্মা ইহফাজহু মিন বাইনি ইয়াদাইহি ওয়া মিন খালফিহি ওয়া আন ইয়ামিনিহি ওয়া আন শিমালিহি ওয়া মিন ফাওকিহি ওয়া আউযু বিআজমাতিকা আন ইউগতালা মিন তাহতিহি। তো অর্থ হচ্ছে আল্লাহ আমার সন্তানকে সামনের পিছনের ডান এবং উপর নিচ থেকে সব বিপদ থেকে হেফাজত করুন, আমিন। নিয়ম হচ্ছে সকালে বা রাতে সন্তানের এই দোয়াটি অন্তত একবার হলেও পড়ুন সন্তানের জন্য। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আশা করি আমাদের পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।